বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী একটি বোমা ফাটালেন। এক সময়কার তাদের মিত্র জামাত ইসলামী সম্পর্কে তিনি একটি কটাক্ষ করেছেন এবং আপত্তিকর বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, কারা পায়ের রগ কাটে তাদের জনগণ ভালোভাবেই চিনে। তিনি প্রকারান্তরে জামাত ইসলামীকেই উদ্ধৃতি দিয়ে কথা বলেছেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, কারা পায়ের রগ কাটে তাদের চেনে জনগণ জানে। ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে একাত্তরের বিরোধিতাকারী জামায়াত ইসলামী। সরাসরি নাম উল্লেখ করে তিনি বলেছেন। তিনি দাবি করেন, পাঁচই আগস্টের পর একটি রাজনৈতিক দলের আত্মসাৎ দেখেছে জনগণ। কারা পায়ের রগ কাটে তাদের চেনে জনগণ। ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে একাত্তরের বিরোধিতাকারী জামায়াত। তিনি বলেন, পাঁচই আগস্টের আগে ব্যাংক লুট করেছে আওয়ামী লীগ, আর পাঁচই আগস্টের পর ব্যাংক লুট করছে একটি ইসলামী দল, অর্থাৎ জামাত ইসলামী। রিজভী অভিযোগ করে বলেন, শুধু পার্শ্ববর্তী দেশেই অপপ্রচার করছে না, দেশের দুই একটি রাজনৈতিক দল ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। আজ রোববার রাজধানী শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন রিজভী। জাতীয়তাবাদী রিকশা ভ্যান অটো শ্রমিক দলের পক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়া রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন করা হয় এই সময়। তখনই তিনি জামাত ইসলামী সম্পর্কে এই ধরনের বক্তব্য দেন।